আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমরা যারা গোপালগঞ্জের শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের যে আগামীকাল পরীক্ষাটি তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গোপালগঞ্জে কালকের এইচএসসি পরীক্ষা স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ রাত নয়টা উনচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জ শহরে কারফিউ জারি করা হয়েছে। এতে আগামীকাল বৃহস্পতিবার সতেরো জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার ষোলো জুলাই রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির সই করা এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন গোপালগঞ্জ জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা ও এবং এইচএসসি পরীক্ষার্থীর নিরাপত্তার লক্ষ্যে আগামীকাল সতেরো জুলাই সকাল অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র, এখানে কোড নাম্বার রয়েছে, তো অবশ্যই তোমরা দেখে নেবে, এর পরীক্ষা স্থগিত করা হলো। আরও বলা হয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের অন্যান্য জেলাসহ সকল সাধারণ শিক্ষা বোর্ড আগামীকাল সতেরো জুলাই পরীক্ষা এইচএসসি দুই হাজার পঁচিশ ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র বিষয়গুলো তোমরা অবশ্যই দেখে নেবে, এর পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। তো মূলত গোপালগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার পরীক্ষা কিন্তু হবে। তো তোমরা ভেবে নিও না তোমাদের যে পরীক্ষা সেটি স্থগিত করা হয়েছে। মূলত গোপালগঞ্জের যে শিক্ষার্থী রয়েছে তাদের জন্য মূলত আগামীকালের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো ঢাকা শিক্ষা বোর্ডের অন্তর্গত গোপালগঞ্জ জেলা স্থগিতকৃত ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র কোড নং এখানে দেখে নেবে, পরীক্ষা পরবর্তী সময় বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিষয়টি ব্যাপক প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এর আগে সন্ধ্যা প্রেস ইয়ং এর পাঠানো বার্তায় এক কথা জানানো হয়েছে, আজ বুধবার রাত আটটা থেকে পরবর্তী দিন বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এনসিপি সমাবেশ শেষে ফেরার পথে জেলা শহরে দুপুরে পুলিশ, সেনাবাহিনী ও স্থায়ী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষে চারজন নিহত হয়েছে। এই ঘটনা পুলিশ, সাংবাদিক সহ অন্তত পনেরো জনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা গোপালগঞ্জ মূলত জেলার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আগামীকাল পরীক্ষাটা স্থগিত। তো পুরো বাংলাদেশের যেগুলো পরীক্ষা সেগুলো কিন্তু নির্দিষ্ট সময় হবে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।